আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। কুরবানি না দিতে পেরে কত মানুষের মন খারাপ। কেউ বলছে গত বছর কুরবানি দিয়েছো, এবছর না দিলে লজ্জা, শরমের বিষয়। কেউ বলছে গত বছর একটু বাড়াবাড়ি বেশি দিয়েছো, এবছর একটু কম হচ্ছে, তাও নাকি লজ্জা। কুরবানিটা মুসলিমদের কাছে কি পূজার মতো আনন্দ উৎসব? কুরবানিটা মুসলিমদের কাছে ইবাদত। যাদের সামর্থ্য আছে তারা দিবে, যাদের সামর্থ্য নাই তাদের সওয়াব হয়ে যাবে। মনে যদি নিয়ত থাকে সামর্থ্য হলে কোরবান দিব আল্লাহর জন্য। আজকের এই লাইভটা সবার, প্রত্যেকের একবার করে শেয়ার করা উচিত আমি মনে করি। কিছু কথা বলবো ইয়থ যুবকদের জন্য, যারা এই পৃথিবীর মায়া মোহে ইবাদতকে উৎসব মনে করে। তুমি আজকে একটা কোরবান না দিতে পেরে তোমার এত মন খারাপ, বাবার প্রতি এত রাগ, তোমার বাবা অপদার্থ, তোমার বাবা কেন উপার্জন বেশি করে না, সে কোরবানি দিতে পারছে না, অমুক অমুক বন্ধুর বাবা দিচ্ছে বড় গরু ছোট গরু, তিনটা চারটা দুইটা একটা। অথচ জুমার দিন সবার আগে সুন্দর করে গা গোসল ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেই ব্যক্তি সর্বপ্রথম মসজিদে যাবে, সে লাল উট কুরবানি দেওয়ার নেকি পাবে। তোমাদের মধ্যে আমাদের মধ্যে কয়জন আমরা এই লাল উট কুরবানি দেওয়ার নেকি গ্রহণ করি প্রতি জুমায়? বাংলাদেশে হাজার হাজার মসজিদ, লক্ষ লক্ষ মসজিদ, প্রায় প্রত্যেকটা মসজিদে জুমার নামাজ হয়। যদি কোনো মানুষ এই নিয়তে বের হয় যে আমি আজকে সর্বপ্রথম মসজিদে গিয়ে পৌঁছাবো, গা গোসল ধুয়ে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে উপস্থিত যেই জামাটা পরিষ্কার আছে, উপস্থিত যেই জামাটা সুন্দর, আজকের দিনে সামর্থ্য অনুযায়ী যা সুন্দর সে অনুযায়ী যে মসজিদে প্রথম প্রবেশ করে, সে লাল উট কুরবানির নেকি পায়। ওই সময়কার লাল উটের যে মূল্য, এখনকার যুদ্ধ বিমানের সে মূল্য আছে কিনা সন্দেহ আছে আমার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে লাল উটের যে মূল্য ছিল, আজকের দিনে যুদ্ধ বিমানের সেই মূল্য কিনা সন্দেহ আছে আমার। তাই কুরবানি ইবাদত, তুমি চাইলে প্রতি জুমায় লাল উট কুরবানি দেওয়ার নেকি নিতে পারো, শুধু সর্বপ্রথম মসজিদে গিয়ে উপস্থিত হওয়া জুমার নামাজে।
তুমি কি জানো এই জিলহজ মাসের 10 দিনে অনেকগুলো ইবাদত আছে, তার মধ্যে সবচাইতে ভালো ভালো ইবাদতগুলো হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইস্তিগফার, বেশি বেশি তওবা, বেশি বেশি দান সাদাকা, হজ যার সামর্থ্য আছে, কুরবানি যার সামর্থ্য আছে। কিন্তু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ আমাদের মধ্যে কয়জনে আমরা বলছি? অথচ জিলহজ মাসের 10 দিনেরই আমল এগুলো। শুধু কুরবানিটা দিতে পারছি না বলে আমাদের সবার মন খারাপ। অথচ আল্লাহু আকবার, আল্লাহর তাকবীর করা, আল্লাহর বড়ত্ব ঘোষণা দেওয়ার তৌফিক আমাদের অনেকেরই আছে, এই মুখ আছে বলার মতো, আমরা বলছি না। শুধু মন খারাপ কুরবানি না দিতে পারার, কারণ এর সাথে গোশত জড়িত আছে, স্ট্যাটাস জড়িত আছে, ইজ্জত সম্মান জড়িত আছে। ওয়াল্লাহি কুরবানির সাথে কোনো স্ট্যাটাস নাই, কুরবানির সাথে কোনো ইজ্জত নাই। কুরবানি একটা ইবাদত, যেমন নামাজ ইবাদত, রোজা ইবাদত, হজ ইবাদত, যাকাত ইবাদত, যেমন সালাম ইবাদত, যেমন সাদাকা ইবাদত, যেমন দান ইবাদত, যেমন সুন্দর ব্যবহার ইবাদত, যেমন বিবাহ ইবাদত, যেমন বাচ্চা কাচ্চা লালন পালন ইবাদত, যেমন বাবা মায়ের সেবা যত্ন ইবাদত, ঠিক তেমনি কোরবানি একটা ইবাদত, কোনো স্ট্যাটাস নয়। যারা কোরবানি দিয়ে গর্ব করছো আর যারা কোরবানি না দিতে পারার শোক পালন করছো, অথচ সলাত আদায় করছো না, খারাপ লাগে না। আল্লাহর বড়ত্ব ঘোষণা করছো না, খারাপ লাগে না। জুমার সলাত ছাড়া কোনো সলাত আদায় করো না, খারাপ লাগে না। গালিগালাজ করছো, খারাপ লাগে না। দান সাদাকা করছো না, খারাপ লাগে না। একটা রাস্তার মধ্যে একটা কষ্টদায়ক জিনিস আছে, সেটা সরাই দিচ্ছ না, খারাপ লাগে না। শুধু কোরবানি না দিতে পারা খারাপ লাগা, আমি মনে করি মানুষ কি বলবে লজ্জায় যে কোরবানি দেশে শিরিক করলো, সে আল্লাহর সাথে অংশীদারিত্ব করলো, মানুষকে সে আল্লাহর সমকক্ষ দাঁড় করাইলো। যে মানুষকে দেখানোর জন্য কোরবানি করলো, সে শিরিক করলো, সে মুসলমানের অন্তর্ভুক্ত থাকলো না। আমি আবারও বলি, যে ব্যক্তি মানুষ দেখানোর জন্য কোরবানি করে সে মুশরিক হয়ে যায়। যেই ব্যক্তি কোরবানি দিতে পারছে না, খারাপ লাগে, কারণ মানুষ কি বলবে, সেও শিরিক করলো। আর যেই ব্যক্তি তার সামর্থ্য বেশি ছিল, বেশি দিছে, এখন সামর্থ্য কম, কম দিতে লজ্জা পাচ্ছে, সেও শিরিক করে। লজ্জা কার সাথে ভাই? কোরবানি আল্লাহর জন্য। আল্লাহ সামর্থ্য দিলে দিব, নাহলে দিব না। আল্লাহ সামর্থ্য দিছে কোরবানি দিচ্ছি না, তাইলে এক কথা। আল্লাহ সামর্থ্য দিছে 5টা দিব, 5টা। আল্লাহ সামর্থ্য দিছে 10টা দিব, 10টা। একটা দেওয়ার সামর্থ্য দিছে একটা দিব। সামর্থ্য দিছে একটা গরুতে এক ভাগ নেওয়ার, এক ভাগ দিব। এটাও সামর্থ্য থেকে চলে গেছে, আল্লাহর পরীক্ষা, খালাস দিবই না এবং কোনো কষ্ট নাই। আল্লাহকে বলবো, ইয়া আল্লাহ তুমি জানো, সামর্থ্য ছিল কোরবান দিছি 5টা, সামর্থ্য ছিল দিছি একটা, সমস্ত দিছি, তৌফিক ছিল, সামর্থ্য ছিল, এক ভাগ দিয়েছি। আল্লাহ এবছর সেই সামর্থ্য নেই, তুমি নেকি দিয়ে দিও, কারণ তুমি জানো আমার সামর্থ্য থাকলে আমি এই ইবাদতে পিছপা হই না। খালাস, these are ইবাদা। কোরবানি is not status. কোরবানি না দিলে লোকের সামনে কোনো লজ্জা পাওয়ার কিছু নেই। কোরবানি দিয়ে লোকের সামনে গর্ব করারও কিছু নেই। কোরবানি দিলে মানুষের মুখ উজ্জ্বল হয় না মানুষের সামনে। সামর্থ্য নাই, কোরবানি না দিলে মানুষ মানুষের সামনে অপমান হয় না। যে কোরবানি না দিয়ে মানুষের সামনে মানুষ অপমান হয়, সে মুশরিক হয়ে যায়। যে কোরবানি দিয়ে মানুষ মানুষের সামনে খুশি হয়ে যায়, লোক দেখানো, মানুষ মুশরিক হয়ে যায়। আর যার কোরবানি না দেওয়ার দুঃখ আছে, সে চাইলে জুমার দিন কোরবানি করার নেকি নিতে পারে। যার কোরবানি না দেওয়ার দুঃখ আছে, সে চাইলে গোস্ত যদি সে স্যাক্রিফাইস করে, তাইলে সে জুমার দিন সুন্দর করে গা গোসল ধুয়ে পয় পরিষ্কার হয়ে উপস্থিত সবচেয়ে ভালো জামা কাপড় পরে সবার আগে মসজিদে যাবে। সে লাল উট কোরবানির সওয়াব পাবে। কোরবানির সওয়াব কয়জনের লাগবে? সবার লাগবে। কোরবানির গোস্ত, কোরবানির গোস্তও লাগবে না অনেকের, স্ট্যাটাস লাগবে। বাচ্চা কাচ্চার মুখ উজ্জ্বল করতে হবে। কোরবানি না দিলে আমার মেয়ে কি বলবে, মেয়ের জামাই কি বলবে? মেয়ে বিয়ে দিলাম মাত্র এবছর, কোরবানি না দিলে কি ইজ্জত থাকবে বিয়ের বাড়িতে? এ কেমন কথা? এ কেমন কথা? কোরবানি না দিলে বিয়ের বাড়িতে ইজ্জত থাকবে না নাকি? এ কোন বিয়াই রে? এ কোন বিয়াই? তার বিয়াই কোরবানি না দিলে বিয়াইয়ের ইজ্জত চলে যাবে। সে কে? সে আল্লাহ? সে নিজেকে আল্লাহ দাবি করে, সে নিজেকে আল্লাহর সমকক্ষ মনে করে। কোরবানি আল্লাহর দেওয়া ইবাদত, আল্লাহর জন্য উৎসর্গ করা ইবাদত। না দিলে বিয়াই কেন মনে কষ্ট নিবে? যে বিয়াই আরেক বিয়াইকে প্রেসার দেয় কোরবানি দেওয়ার জন্য, সে তো মানুষই না, মুশরিক। সে মূর্তি, সে ফেরাউনের মতো নিজের ইবাদত দাবি করে। I think worse than that. ফেরাউনের কাছে এত নলেজ ছিল না, ফেরাউনের যুগে এত মুসলিম ছিল না, এত মসজিদ ছিল না, ফেরাউনের যুগে এত ইমাম, এত খতিব ছিল না, ফেরাউনের যুগে এত খুতবা, এত বই পুস্তক অ্যাভেলেবেল ছিল না। ফেরাউনের যুগে ফেরাউনের এলাকায় মুসলিম এলাকা, অমুসলিম এলাকা ছিল না। যে বিয়াই অন্য বিয়াইকে কুরবানি দেওয়ার জন্য লজ্জা দেয়, সে তো ফেরাউনের চাইতে খারাপ। কারণ ফেরাউনের কাছে এত তথ্য নলেজ ছিল না যত তথ্য নলেজ বর্তমানে পৃথিবীতে ইসলাম নিয়ে আছে। কোনটা আল্লাহর জন্য, কোনটা মানুষের জন্য, এটা নির্ধারিত। এগুলো স্পষ্ট, এগুলো কোনো কিছু অস্পষ্ট নয়। যে বিয়াই বিয়াইয়ের বাড়ি থেকে খাসি গরু আশা করে, সে মানুষের কাতারে নাই। সে এই বাংলাদেশ না, এই পৃথিবী না, বাবা আদম আলাইহিস সালাম থেকে বাবা আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, এর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট যে অন্তর্ভুক্ত মানুষ থাকবে, সে তাদের অন্তর্ভুক্ত হবে, যদি সে ফিরে না আসে, যদি সে ফিরে না আসে, যদি সে ক্ষমা না চায়, যদি সে নিজের অন্যায়ের জন্য অনুতপ্ত না হয় এবং আল্লাহর কাছে ক্ষমা না চায়, ও তো মানুষের মধ্যেই পড়বে না, ও পৃথিবীর নিকৃষ্টতম, ফেরাউনের চাইতে ও নিকৃষ্ট হবে সে। কোরবানি ইবাদত, যার সামর্থ্য হবে সে দিবে। বেয়াইর কি আসে যায়? আমার সামর্থ্য না, আমি দিব না, আমার বেয়াই লজ্জা পাবে কেন? বরং আমার বেয়াইয়ের সামর্থ্য আছে, আমার বেয়াই কোরবানি দিয়ে একটা গরুর রান, একটা ছাগল আমার বাড়ি পাঠাবে জব দিয়ে। বরং আমার বেয়াই এটা করতে পারে, আমার মেয়ের শ্বশুরের যদি এতই সামর্থ্য থাকে, আমার মেয়ের শ্বশুরের উচিত কোরবানি দিয়ে সর্বপ্রথম গোস্ত আমার বাড়িতে পাঠানো, কারণ আমার সামর্থ্য নাই, কারণ সে আমার আত্মীয়, সে আমার খোঁজ রাখবে, খেয়াল রাখবে। এটা না হবে বেয়াই। আমি কুরবানি দিতে পারবো না, আমার বেয়াই লজ্জা পাবে। আমি নামাজ পড়ি না, আমার বেয়াই তো লজ্জা লাগে না। হ্যাঁ, আমার বিয়াই নামাজ পড়ে না, কখনো তো বলে না একটা ইমাম পাঠায় দেন, আমার নামাজ শিখান। আমার বিয়াই চায় কোরবানিতে আমি তার বাড়িতে গরু পাঠাই, ছাগল পাঠাই। আমার বিয়াই বেনামাজি, একবার তো বলে না আপনার এলাকার একজন ইমাম পাঠায় দেন, আমি বেনামাজি, আমার একটু নামাজ শিখাক। আমার লজ্জা নাই, আমি বেনামাজি, আমি কাফের চাইতে খারাপ, মুশরিকের চাইতে খারাপ, আমি লজ্জাহীন, নির্লজ্জ। আমার বাড়িতে একজন খতিব পাঠান, আমাকে কিছু নসিহা করুক। আপনার মেয়েকে আমার ছেলেকে বিয়ে করাইছি, আপনার ঠেকা পড়ছে আমার এই দিনহীনতা নিয়ে, আমার বাড়িতে একটা ইমাম পাঠান, আপনার টাকা খরচ করে আমাকে একটু ইসলাম শিক্ষা দিক, আমাকে একটু দিন শিক্ষা দিক, আমাকে একটু আদব কায়দা শিক্ষা দিক। কই, কোনো বেয়াই তো বলে না যে আমি বেনামাজি, আমার বাড়িতে ইমাম পাঠান, নামাজ শিখাক। বলে যে সামনে কোরবানি, আমার বাড়িতে খাসি পাঠান, দুম্বা পাঠান, উট পাঠান, গরু পাঠান। জালেম নির্লজ্জ ফকির, জালেম নির্লজ্জ ফকির, ভিক্ষুকের চাইতে খারাপ। ভিক্ষুক বলে যে আল্লাহর ওয়াস্তে কিছু দেন, অসহায়ত্ব নিয়ে চায়। আর এই বিয়াই সে জোর করে, জবরদস্তি করে। এই বিয়াইয়ের অবস্থা বিএনপির মতো হয়ে গেছে, এই বিয়াইয়ের অবস্থা আওয়ামী লীগের মতো হয়ে গেছে। এরা চাঁদাবাজি, টেন্ডারবাজি, এরা দুর্নীতিকে নিজের অধিকার মনে করে। এক চাঁদাবাজ বলে, তুই আগের আওয়ামী লীগকে চাঁদাবাজ দিয়েছিস, এখন আমাকে দিবি না কেন? হ্যাঁ, এই বিয়াইগুলো এর চাইতেও খারাপ, এই বিয়াইগুলো এর চাইতেও খারাপ। হ্যাঁ, চাঁদাবাজ চাঁদাবাজি করে চাঁদা নিয়ে প্রোটেকশন দেয় কার থেকে? নিজের অনিষ্ট থেকে। চাঁদাবাজ চাঁদা নিয়ে প্রোটেকশন দেয় নিজের অনিষ্ট থেকে, যে তুই আমার চাঁদা দিবি, নাহলে আমি তোর ক্ষতি করব। সো তুই আমার চাঁদা দিলে আমি তোর ক্ষতি করব না। নিজের অনিষ্ট থেকে নিজে আরেকজন থেকে চাঁদা নিয়ে তারপরে যে এটা থেকে সে ভরপাই করে। আর এই বিয়াই বলে যে আমাকে তুই গরু পাঠা, ছাগল পাঠা, নাহলে কোরবানিতে ঋণ করে ভিক্ষা করে, নাহলে তোর মেয়ের উপর নির্যাতন করব।
এ কেমন কথা? এ কেমন কথা? ওয়াল্লাহি, আমি বুঝি না, তার বাবা তাকে, সে কাজ করে না, যুবক, এত নির্লজ্জ যুবক কিভাবে হয়? এত নির্লজ্জ ব্রেনলেস একটা যুবক কিভাবে, 20 বছরের একটা ছেলে কিভাবে এত নির্বোধ, এত গর্দভ হয়? ওর 20 বছর বয়সে ও 1 টাকা ইনকাম করে নাই, ওর বাবা ওর জামা কাপড়, খাওয়া দাওয়া যা সামর্থ্য আছে ওকে দিচ্ছে। এরপরে আবার সাইকেল দেয় না কেন রাগ করে, হুন্ডা দেয় না কেন রাগ করে, কোরবানি দেয় না কেন রাগ করে, নতুন জামা দেয় না কেন রাগ করে, ঘড়ি দেয় না কেন রাগ করে, পিকনিকের টাকা দেয় না কেন রাগ করে, হুন্ডা কিনে দেয় না কেন রাগ করে? এর চাইতে নির্লজ্জ, নির্বোধ, বর্বর, অশিক্ষিত, জঙ্গলি, বন্য, মানে এর মাথায় তো গোবর, এ তো যুবকের কাতারেই পড়ে না, এ তো মানে সেন্সলেস, ব্রেনলেস। আর ওই মেয়ে, এই মেয়ের চাইতেও এত নির্বোধ মেয়ে, এই মেয়ে কিভাবে সুখী হবে নিজেকে আশা করে? এই ছেলে কিভাবে এই মেয়েকে বিয়ে করে, যে মেয়ে বোঝে না যে এর মতো একটা লম্পট ছেলের সাথে সম্পর্ক করা যাবে না, তারপর এই ছেলে কিভাবে এই মেয়েকে প্রেম করে বিয়ে করার জন্য পাগল হয়ে যায়? আমার মাথা কাজ করে না। ওয়াল্লাহি, I do not understand. ওয়াল্লাহি, আমার একদম জিরো কাজ করে মাথা। এই মেয়েটা এর মতো একটা লম্পট ছেলে, বেকার ছেলে, যে বিবাহ করার যোগ্যতা রাখে না, যে বিবাহের প্রস্তাব দেওয়ার যোগ্যতা রাখে না, যে একটা মেয়ের সাথে লুকাই লুকাই কথা বলতে হয়, যে বিয়ে করার ক্ষমতা রাখে না, যে বিয়ে প্রস্তাব দেওয়ার পর্যন্ত ক্ষমতা রাখে না, যে নিজের ক্যাপাসিটি বোঝে না যে আমি এখন বিয়ে করতে পারবো না, এই মেয়ে একে পছন্দ করে, তারপরে এই ছেলে কিভাবে এই নির্বোধ মেয়েকে বিয়ে করতে রাজি হয়ে যায়? যে ওর মতো একটা নির্বোধ, জঙ্গলি, বর্বর, বন্য, হ্যাঁ, কাপুরুষ, এই মেয়েটা একে চয়েস করেছে। তারপরেও এই মেয়ের বুদ্ধি শুদ্ধি কিভাবে সে কামনা করে? এই নির্বোধ হলে কি এত নির্বোধ হবে? তুই তো ভাই নির্বোধ, ভাই তুমি তো নির্বোধ, তো তুমি নির্বোধতার জায়গা থেকে নিজের একটু একটু ভালো চাও যে তোমার মতো একটা ছেলের এই মেয়ে বলতেছে যে প্রেম করবে, বিয়ে করবে। তো এই মেয়ের কি আছে দিমাগ? এ কিভাবে তোমার বাচ্চার মা হয়ে বাচ্চাকে সামলাবে? আর এই মেয়ে কত পাগল, এর মতো একটা ছেলের সাথে যে বিয়ের প্রস্তাব দিতে জানে না, যে এতটুকু বোঝে না আমার ক্যাপাসিটি আছে, আমি কি বিয়ে করবো না রোজা রাখবো, যে এই সিদ্ধান্ত নিতে পারে না, যে সিদ্ধান্ত নিতে পারে না, যে নিজের একটা অশান্তির দিকে নিজেকে ঠেলে দেয়, এই মেয়েকে I love you, সেই মেয়েকে I love you, প্রেমপত্র, ফুসকা, চিঠি, ফুল, হ্যান ত্যান, message, video call, audio call, এই সমস্ত করে নিজের শান্তি নষ্ট করে যে ছেলে, যে ছেলে নিজের শান্তি বোঝে না, যে ছেলে নিজের হাতে নিজের শান্তি নষ্ট করে, এমন একটা ছেলে, যত ছেলে প্রেম I love you বলে কোনো মেয়েকে, অত ছেলে নির্বোধ। যেই মেয়ে এটার সাথে এগ্রি করে সেই মেয়ে এর চাইতে নির্বোধ। যত মেয়ে কোনো ছেলের প্রেমের প্রস্তাব মেনে নেয়, এই ছেলে যত নির্বোধ, ওই মেয়ের চাইতে বেশি নির্বোধ যে প্রেমের প্রস্তাব গ্রহণ করে। কারণ কাপুরুষের প্রেমের প্রস্তাব গ্রহণ করে, দুশ্চরিত্রা মেয়েরা প্রেমের প্রস্তাব গ্রহণ করে।
সুখ হচ্ছে বিবাহ। বিবাহ একজন ছেলে ও মেয়েকে নিকট করে। ও বোঝে না বিবাহ কি আর প্রেম কি, এটা বোঝে না। প্রেম হচ্ছে অশান্তি, বিবাহ হচ্ছে শান্তি। বিবাহের দিন ছেলের শ্বশুর নিজে হাতে মেয়ের জামাইয়ের জন্য সুন্দর বিছানা চাদর বিছিয়ে দেয়, মশারি টাঙিয়ে দেয়, হ্যাঁ, শাশুড়ি দুধ হাঁস রান্না করে রাখে মেয়ের জামাইয়ের জন্য, মেয়েকে নিজে ইচ্ছায় ছেলের হাতে তুলে দেয়। এই হচ্ছে বিবাহ। আর এই জেনা ব্যভিচারের সম্পর্ক হচ্ছে অশান্তি। এ ফাঁসি দিবে, গান গাইবে, নাচবে, মদ খাবে, গাঁজা খাবে, হ্যাঁ, এগুলা করবে। এটা হচ্ছে এই জেনা ব্যভিচার নামক প্রেম, অশান্তি। আর কি। যাই হোক, কি বলবো, কিছুই বলার নাই।